ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে ৮০ রানের দারুণ এক ইনিংস খেলেছেন সাইফ হাসান। ম্যাচ শেষে যমুনার মুখোমুখি হয়ে সাইফ জানিয়েছেন, দলের হয়ে অবদান রাখতে পারাই তার লক্ষ্য। তিন ফরম্যাটেই এভাবেই দলের হয়ে অবদান রাখতে চান তিনি।
ওয়ান ডে ওপেনিং জুটিটা ভালোভাবে হচ্ছিল না, সেই জায়গাটায় ৮০ রানের দারুণ এক ইনিংস খেলেছেন সাইফ। সাইফ ভাই, ইনিংস নিজের কাছে ইনিংসটা কেমন লেগেছিল?
ভাই আলহামদুলিল্লাহ ভালো লাগছে, আলহামদুলিল্লাহ টিমের জন্য কন্ট্রিবিউট করতে পারছি আলহামদুলিল্লাহ।
এমন উইকেটে এত স্বাচ্ছন্দ্যে ব্যাটিং করলেন, প্ল্যানটা কি ছিল?
না, পজিটিভ ইন্টেন্ট রাখার চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ সাকসেস হয়েছি। চেষ্টা করব টিমের জন্য এরকমভাবেই কন্ট্রিবিউট করা।
রিসেন্ট টাইমে ওয়ান ডেতে টি-20তে দুই জায়গায় ভালো করছেন, মনে হচ্ছে কি যে কনফিডেন্স নিয়ে ক্রিকেটটা শুরু করছিলেন সেটা ফিরে পেয়েছেন?
না, ওরকম কিছু না, স্পেসিফিক আলাদা কিছু না, নর্মাল বেসিকের থাকার চেষ্টা করতেছে।
Thank you. দারুণ একটা ইনিংস খেলেছেন সাইফ হাসান এবং তার ৮০ রানের কারণেই বাংলাদেশের জয় পাওয়াটা ইজি হয়েছে। তিনি এবং সৌম্য সরকার ১৭৬ রানের ওপেনিং জুটি করেছেন, যেটা বাংলাদেশের দ্বিতীয় সর্বোচ্চ, মিরপুরে যেটা সর্বোচ্চ। তাদের ওই জুটির কারণেই কিন্তু বাংলাদেশ বড় একটা জয় পেয়েছে, যে জয়টা অনেক বেশি স্বস্তির, যে জয়টার কারণেই দর্শকদের এই উচ্ছ্বাস আমরা দেখছি। Afnan Piyal, Jamuna sports, Mirpur Sher-e-Bangla stadium, Dhaka.